হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা ছোট সর্দারনী নামে যে সিরিয়ালটি আছে সেই সিরিয়ালটির নতুন একটি প্রোমো আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটটি অনেক চমকপ্রদ হতে চলেছে, কেননা এই পর্বে আমরা দেখতে পারবো যে তার মা খাবার খাচ্ছে সবাইকে নিয়ে রাতের বেলা। তো তার যে বাচ্চা কাচ্চা আসছে তাদের সঙ্গে নিয়ে খাচ্ছে। তো তার পাম্প হাউস উদ্বোধন হওয়ার কথা ছিল আগামীকাল, তো তারা প্ল্যান করতেছে যে কালকে পাম্প হাউস উদ্বোধন করবে। তো এই বিষয়ে তার ছেলে মেয়ে বলতেছিল যে ভালোভাবে সাকসেসফুলভাবে উদ্বোধন করতে হবে। তো তার ইতিমধ্যে তার মেয়েকে বলে যে তোর যে শাড়িটা গিফট করছি সেটা কেমন লাগছে? তো তার মেয়ে বলে অনেক সুন্দর, কিন্তু তার হাতের বালা একটা ছিল দেড় লাখ টাকা দামের। তো সে কি করছে, তার ওই যে যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল তার সঙ্গে এক প্রকার ঝগড়া বিবাদ করে বালাটা তাকে ফিরিয়ে দেয়। তো তার মা বলে যে বালাটা কই? তো তখন সে মিথ্যা কথা বলে যে আমার বান্ধবীর কাছে আছে। তো তার মা বলে যে কাল সকালের মধ্যে তোর হাতের বালাটা আমি দেখতে চাই পাম্প হাউজে। তো এই ছিল নাটকের মোস্ট প্রোমো আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।